কে বলেছে শাশুড়ি কখনো মা হয় না? শাশুড়িও মা হয়।
আর আমার শাশুড়ির কিছু আবেগ, কিছু ভালোবাসা দেখলে আমি কিন্তু খুব ইমোশনাল হয়ে যাই,
অনেক ইমোশনাল হয়ে যায় মাঝে মাঝে। তার ভালোবাসা, তার আবেগ, তার অনুভূতি,
এই অনুভূতিগুলো না আমার মায়ের কথা মনে পড়ে যায়। তো আমার মায়ের যে ভালোবাসা পাওয়ার কথা, সেইখানে আমি আমার শাশুড়ির ভালোবাসাটা পেয়ে আমি কিন্তু অনেক অনেক এক্সাইটেড।
কিছুদিন আগে মনের বাবা দেশে গিয়েছিল তাদের বাড়িতে। যাওয়ার পরে আসার সময় আমার শাশুড়ি মা কিছু কবুতরের বাচ্চা দিয়ে দিয়েছে, আর পুকুরের মাছ আর গাছের সিম। তখন নতুন ছিল, অত বেশি সিম ধরে নাই, যে কয়েকটা সিম ছিল ওইটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো সিমগুলা যখন পাঠানোর পরে আমি রান্না করছি, কিন্তু ঢাকাতে তো সারা বছরে সিম খায়,
তার মাঝে গাছের সিমগুলার স্বাদটাই কিন্তু আলাদা, তো ওটার একটা আলাদা একটা ফিল পাওয়া যায় খাওয়ার সময়।
তো আমি মানে ঢাকাতে যতগুলো সিম খেয়েছি তার থেকে মানে কখনো এরকম স্বাদ পাই নাই। সিমগুলা থেকে এত মজা, এত টেস্টি, এত স্বাদ পেয়েছি। পরে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করছে সিমগুলা খাইছো? পরে আমি বলছি না, সিম অর্ধেক খাইছি আর অর্ধেক আছে। তো আমাকে বলছিল যে নষ্ট হয়ে যাবে, একটা কাগজের পলিথিন পেঁচাইয়া ফ্রিজে রাখলে নষ্ট হইব না। জানি আমরা তো মানুষ দুইজন কম খাই। ওই দিন আবার আমার মেহমানও ছিল, তো ওই হিসাবে আমি
রান্না করে বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। শুধু মাকে এই কথাটা বলছি যে মা সিমগুলো খাইতে না অনেক মজা লাগছে। মা আমাকে এই কথাটা বলছিল যে গাছের সিম আর বাজারের সিমটা অনেক তফাৎ আছে।
কালকে নাকি আমার বাসুর দেশে গেছিল, ওটা আমি জানতাম না। হঠাৎ করে মা ফোন দিয়ে বলছে যে কি তোর জন্য সিম পাঠাইছি, আর যে দেশি ডিম আর বেগুন, দুটা মুরগি দিয়ে দিয়েছি, আর মাছ পুকুর থেকে ধরছে যে বেশি ছিল না, তো যে কয়টা ছিল ওই কয়টা আমাদেরকে আর আমার বাস আমার জায়ের জন্য, দুজনের জন্য ভাগ করে দিয়ে দিয়েছে। তো আমার শাশুড়ির এত ভালোবাসা, এত আবেগ, এত অনুভূতি শুধু আমাদের জন্য, এটা বলে আমি প্রকাশ বলে বোঝাতে পারবো না। কিন্তু তার ভালোবাসা, তার এই আবেগ, এত ভালোবাসা পাবো আমি কখনো কল্পনা করতে পারি না। আর এতটা ভালোবাসা যে আমার কপালে আছে, ওটার জন্য আমি আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমি এমন একটা শাশুড়ি মা পেয়েছি। সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, আর উনি যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। সবাই দোয়া করবেন বেশি বেশি করে। তো আমার যে ভালোবাসা পাওয়ার কথা ছিল নিজের মায়ের থেকে, কিন্তু মা তো নেই, সেই ভালোবাসাটুকু টুকু আমি পাচ্ছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। দোয়া করবেন। কেন মা শাশুড়িরা মা হয় না? আমি তো সেম দেখতেছি যে শাশুড়িও মা হয়।
তো এর মাঝে আমার বাসুর মনে হয় চলে আসছে। তো মনের বাবাকে আমার শাশুড়ি ফোন দিয়ে বলছে যে এগুলা পাঠানো ফাটাইছে নিয়ে আসিস। তো মনের বাবা সকালে ঘুম থেকে উঠে নিয়ে আসছে।
তো আসার পরে যখন আমি খুলছি সবগুলা দেখে মানে কি আর বলবো, পরে আমি সব জিনিসগুলা খুলে ঢেলে দেখলাম যে এখানে আমাদের জন্য দেশি ডিম দিয়ে দিয়েছে, মুরগির দেশি মুরগির ডিম দিয়ে দিয়েছে, আর নারিকেল দিছে, বেগুন দিছে, পুকুরের মাছ, আবার সিম, আবার দেশি মোরগ, সব তো আপনাদের সাথে শেয়ার করলাম। তার মাঝে আমি আমার রান্না শুরু করে দিলাম। তো ওই সিমগুলাই আজকে আমি রান্না করে খাবো, তো তার মাঝে তাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তার মাঝে রান্না হবে আজকে আমার তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু দিয়ে, আর এখানে বেগুনগুলো আমি একটু ভেজে ভর্তা করব। তো যারা ভর্তা লাভার তারা নেক্সট ভিডিওতে দেখবেন আমি কীভাবে বেগুন ভর্তা করি। তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি, আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।